পয়েন্ট টেবিলে 3 নম্বর রয়েছেন চিটাগাং কিংস। সিলেটের বিরুদ্ধে আজকে জিতলেই প্লে অফ নিশ্চিত। সিলেট প্রথমে টসে জিতেই ব্যাট করতে আমন্ত্রণ জানায় চিটাগাং কিংসে। চিটাগাংয়ের ব্যাটসম্যান নাফাই প্রথম দিকে এসেই 30 বলে 52টি রান করেন। পরে মিথুন চক্রবর্তী তিনি 38 বলে 52 রান করেছেন, 3টি ছক্কাও তিনি হাঁকিয়েছেন। শেষের দিকে এসে খালেদ আহমেদ তিনি 13 বলে 25 রান করেছেন, 2টি ছক্কা হাঁকিয়েছেন। শামীম হোসেন পাটোয়ারি তিনি 23 বলে 38টি রান করেছেন। 20 ওভার শেষে 196 রানে গিয়ে থেমে গিয়েছে চিটাগাং কিংস।
বিপিএলে কত কিছু দেখা লাগবে তার কোনো হিসাব নাই। চিটাগাং সিলেট ম্যাচে দেখা যায় এমন একটি ঘটনা, মিঠুনের একটি এলবিডব্লিউ আউট হলে আম্পায়ার সেটা আউট দিয়ে দেয়, কিন্তু মিঠুন সেটা রিভিউ নেওয়ার পর দেখা যায় যে বোলিং বল করতেছেন পপিং ক্রিজের বাইরে পা দিয়ে, তাও সাইড দাগের বাইরে পা দিয়ে বল করতেছেন। সিলেটকে উড়িয়ে দিয়ে চিটাগাং 14 পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত করলো। সিলেট 197 রানের টার্গেটে নেমে 100 রানে অল আউট হয়ে যায়। দলের হয়ে শরীফুল ইসলাম 4টি উইকেট নেন পটে 5টি রান দিয়েই। খালেদ আহমেদ নেন 4টি উইকেট।